Hello friends, good morning. আর সবাইকে জানাই শুভ নবমীর অনেক শুভেচ্ছা। আর এই কটা দিন তো সবার অনেক ভালো করেই কেটেছে জানি। তো যাই হোক, আজকে ব্লগটা দেখো অন্যরকমভাবেই শুরু করলাম, কারণ সকাল সকাল দেখি আমাদের মানে জানলার কাছে এখানে মানে এক দল হনুমান এসেছিলো। তো সেখানে ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তো আমাদের বাড়িতে কলা ছিল, তো ওইগুলো আমি দিয়েছি, দেখো এই যে খাচ্ছে। তো সকাল থেকে এমনিতেই কোনো ব্লগ করিনি, তো ভাবছিলাম যে পুজোতে বেরোলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর এইটা ছিল মহাসপ্তমীর দিন সকালটা। তো দেখো ওনাদের সঙ্গেই সকাল থেকে মানে এইভাবে ছেলের আর আমার দিনটা শুরু হলো, মানে ওদের এইভাবে মানে সঙ্গ দিয়ে অনেকক্ষণ মানে এখানে আমরা ছিলাম। আর ছেলে আবার এরপরে মানে কলাটা শেষ হয়ে যেতে ও আবার বিস্কিট মানে নিয়ে এসছে ওদেরকে দেওয়ার জন্য, তো বিস্কিট দিয়েছিল। আর এরা যে দুজনে এসছে তা নয়, প্রত্যেকটা সময় মানে মাঝে মাঝে দেখি মানে এক ঝাঁক করে সব চলে আসে, মানে অনেকগুলো থাকে। ওই যে দেখো ওখানে বাচ্চা নিয়ে ওখানে বসে আছে আরেকজন, ওই যে, আর ওই দিকটাতে আরও অনেক আছে, কারণ এখানে প্রায় সময় মানে এইভাবে হনুমানের দলেরা আসে। যাই হোক, আজকের হচ্ছে মহা অষ্টমী, তো সপ্তমীর পরের দিনটা এটা। তো আমরা গেছিলাম মানে একেবারে সকাল সকাল স্নান টান সেরে, আর তোমাদের সামনে আসা হয়নি, একেবারে ওখানে গিয়েই ব্লগটা শুরু করলাম। এখন মানে এসেছিলাম আমরা অঞ্জলি দিতে। আর দেখো প্রচুর ভিড় সকাল থেকে, যেহেতু মানে আটটা থেকে মনে হয় শুরু হয়ে গেছিলো অঞ্জলি মানে পুষ্পাঞ্জলি, আর আমরা বেরিয়ে এসেছি প্রায় নটার দিকে আরও হবে। আর এসেই যে আমরা মানে অঞ্জলিটা আগে দিতে শুরু করে দিয়েছি। আর আর এটা হচ্ছে আমাদের মানে যেখানে থাকি উলুবেড়িয়া কালী মন্দির, মানে কালী বাড়িতে এসেছি আমরা। ওখানে সামনে আরও অনেকগুলো তো পুজো হচ্ছে, তবে এখানে এসেছিলাম কারণ এখানে মানে অনেকটা মানে বড় একটা জায়গা, নদীর একেবারে ধারে, আর বেশ সুন্দর এখানকার মানে পরিবেশটা বেশ দারুণ লাগে। তো মা তো কখনো এখানে আসেনি, যেহেতু মা এসেছে, মা ভাইয়ের বউ তো ওরা এসেছে, এই জন্য ওদেরকে নিয়ে ভাবলাম চলো এখানেই চলে আসি। আর এখানে অনেক বড় জায়গা। এই যে দেখো এখানে হচ্ছে তোমরা জানো এটা কালীবাড়ি, তো মায়ের মন্দিরও আছে এখানে। আর আমরা কিন্তু অষ্টমীর দিনে মানে শুধু যে মা দুর্গা মায়ের যে অঞ্জলি দিয়েছি তা নয়, এখানে এসে কালীবাড়িতে মানে কালী মন্দিরে এসেও আমরা কিন্তু অঞ্জলি দিয়েছি মায়ের। আর দু জায়গায় অঞ্জলি দিয়েছি, মা তো ভীষণ ভালো লেগেছে দুটো জায়গা। আর এখানে যেহেতু মানে অনেক মানুষের মানে সমাবেশ, তারপরে বেশ সুন্দর একটা মানে পরিবেশ, বেশ সুন্দর করে বেশ আয়োজন করা হয়েছে।
পশ্চাৎ ক্ষেত্রপালে ফল সন্মুখে সায়ুধ বাহন পরিমাণ ফলস্বামী
আর সবাই দেখো কত সুন্দর করে অঞ্জলি দিচ্ছে, যদিও আমাদের কিন্তু অঞ্জলি মানে মাঝখানে কিন্তু আমরা দিয়ে নিয়েছি এসে।
আর অঞ্জলি দিয়ে তারপরে আবার ওখানেও বললাম যে অঞ্জলি দিয়েছি।
ভগবতী দুর্গা বৈ পাদ পদ্মায় নমঃ।
আর এখানে প্রসাদ দিয়েছি, আবার প্রসাদ টোসাদ নিয়েও যেতে হবে, তাই ভাবলাম মাকে নিয়ে একটু মানে এখানকার চারদিকটা একটু দেখবো আর মাকেও দেখাবো।
নম দুর্গে তারিণী দুর্গং সর্বাসুরি নমস্তুতে।
আর আমি এখানে ওই দু একবার এসেছি। তো দেখো এই যে এখন কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছিলো বলে আবার সামনে এসেছিলাম, তো এখানে প্রসাদটা দিয়েছিলাম।
সংগ্রামে নমঃ। নম হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং।
আর এখানে সবাই পুজো দিচ্ছে। আর কালীবাড়িতে যে পুজো হচ্ছে দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর কিন্তু মায়ের প্রতিমা হয়েছে এখানকার। আর এখান থেকে সোজা চলে এসেছি মানে নদীর সাইডে, দেখলাম যে এখন মানে ওই নদীর জলটা মানে ভাটা মতন পড়ে গেছে, নাহলে কিন্তু এই ওপর পর্যন্ত জল চলে এসে বেশ একটা ভালো মানে সুন্দর একটা পরিবেশ থাকে, বেশ ভালো লাগে। এখানে প্রায় বিকেলের সময় অনেকেই বেড়াতেও আসে। যাই হোক, অষ্টমীর দিনটা আমাদের এভাবেই মানে কেটেছে। মানে এখানে অঞ্জলি দিতে এসেছিলাম, আর বিকেলে কোথাও বেরোইনি, কারণ ভীষণ মানে প্রত্যেকটা দিন বেরিয়ে বেরিয়ে হাত পায়ের এত যন্ত্রণা করছিল, আর বেরোয়নি। মা আর ওরা সবাই বেরিয়েছিল আমার ছেলে ছেলেকে নিয়ে। যাই হোক, মা কিন্তু এখানে আবার এসে গঙ্গা জল নিয়ে যাচ্ছে, কারণ বাড়িতে নিয়ে যাবে। আর আমাদের গঙ্গা জল তো ওই মানে কলকাতা ওখান থেকেই নিয়ে যেতে হয়, আর তাই এখানে এসে বলে এখানে আবার মানে এখান থেকে মগ টগ কিনে নিয়ে এসে নিয়ে যাচ্ছে, ওই যেটাতে করে জল নিয়ে যায়, আমি মগ বললাম, জানি না ওটা কি বলে, যাই হোক প্লাস্টিকটা নিয়ে এসে এখানে দুটো প্লাস্টিকে করে আমার ছেলে আর মা দুজনে ওই যে ভরছে।
কি গো?
আর অনেকেই দেখলাম এখান থেকে নিয়েও যাচ্ছে, আর এখান থেকে প্রায় নিয়ে যায় সবাই।
জল নেওয়ার জন্য।
তো ওই যে এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওই যে ওরা এসছে মানে আসছে এখন। তো যাই হোক, আর তোমরা কেমন পুজো কাটাচ্ছ অবশ্যই জানিও। আর সবাইকে কিন্তু আজকে যেহেতু মহানবমীতে এই ব্লগটি যাচ্ছে, সবাইকে তো অবশ্যই মহানবমীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর আন্তরিকতা, বড়দের আমার মানে প্রণাম জানাবো। আর ওখান থেকে আমাদের যেখানেই যাই না কেন, পুজো শেষ হয়ে গেলেও আমাদের কেনাকাটা তো থামবে না। তো এখানে এসছি আর কেনাকাটা করবো না, তো ওই যে কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। আস্তে আস্তে এখানে প্রায় বারোটা বেজে গেছে, আর ভীষণ খিদে পাচ্ছিলো, সকাল থেকে খাওয়া হয়নি। এসেই এখানে এই যে নিরামিষ মানে ঘুগনি আর লুচি করে রেখেছিলো আমার বড় মশাই, আর ওইগুলো খেটে দিয়ে তারপরে কোথাও বেরোয়নি। তবে এইটা সপ্তমীর দিনে আমরা বেরিয়েছিলাম, একটুখানি জাস্ট ক্লিপ ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সপ্তমীর মানে সাজটা। যাই হোক, খুব ভালো থেকো, ভালো করে পুজো কাটিও সবাই। টাটা।